Joy Shriram বন্ধুরা, বাংলাদেশি, পাকিস্তানি এবং জিহাদি মুসলিম কাদের বলে দেখুন এই ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবেন জিহাদি মুসলিম কাদেরকে বলে।
দাদু দিলীপ ঘোষ দাদু, তোমাকে শরম লাগছে না, লজ্জা লাগছে না দাদু? বন্দুকে কি গুলি ভরে নিয়েছো? আরে শালা বোকা চুদা, যদি সত্যিকারে তুমি হিন্দু থাকো শালা খড়গপুর আয়, একবার দেখ মুসলিম কি করছে। এবার মুসলিম তো আজ পর্যন্ত খারাপ করেনি, খারাপ ভাবেনি, তোমাকে লজ্জা লাগেনি? শালা বন্দুক মারবে, তোর বাপের গুলি কোথায় পেয়েছিস রে? হ্যাঁ, বাঙ্গালকে সোনার বাংলা করবি? তোর বাপের সোনার ফ্যাক্টরি আছে, তুই চিনিস না? সোনার বাংলা করবি? তোর গাঁ মেরে দিয়েছিল কে মুসলমানটা? হ্যাঁ, মুসলমানকে গালি দিয়েছিস না? মুসলমান খারাপ, মুসলমান গা বই ঘিরে না, আর তোর গাটা খুব ভালো। শালা তোর আগে রেকর্ডটা কি চলে রে? তুই শালা তো ডাকাত ছিলি, এখন তুই মৌলবি সাহেব হয়ে গেছে। তোকে ছেড়ে কথা বলবো, যদি একটুকু লজ্জা থাকে শালা চলে যা তোর বাবার পাশে। কে বাবা? মোদি, অমিত শাহ। ও শালারা তো লুকিয়ে গেছে। তুই শালা কন্ট্রাক্টরি করবি দিল্লিতে গিয়ে, একদম থাকবি না। যেখানে তোর জায়গা আছে ওইখানে চলে যা, না তো দিনের বেলা মাংস গরু খাবো না, তোকে কেসে খাবো শালা। চিন্তা করবি, তোকে ছেড়ে কথা বলবো না। বিজেপি করবি না বাঙ্গালে? হ্যাঁ, বাঙ্গালে তোর এত পর বিজেপি করবি কেন না মুসলমান তোর গা মেরে দিচ্ছিস না? মনে রাখবি, এখন পঞ্চাশ বছর ওই গদিতে দিদি বসে থাকছে আর থাকবে।
সো বন্ধুরা, বুঝতেই পারছেন তার ভাষা, ল্যাঙ্গুয়েজ থেকে এবং তার যে কথাবার্তা রয়েছে প্রমাণ হয়ে যায় তিনি একজন অশিক্ষিত এবং জিহাদি মাওবাদী। কারণ আমাদের ভারতীয় একজন রাষ্ট্রীয় মুসলিম তার মুখ থেকে কখনোই এমন ভাষা, এমন কথা বেরোয় না। একজন আমাদের ভারতীয় রাষ্ট্রীয় মুসলিম কতটা স্মার্ট সেটা আপনারা সবাই জানেন, বিশেষ করে যারা আমাদের ইন্ডিয়াতে বসবাস করে থাকো। আমাদের ভারতীয় রাষ্ট্রীয় মুসলিমরা অনেক স্মার্ট, তারা অনেক পরিবর্তন হয়ে গেছে, মা বোনেরা থেকে শুরু করে প্রত্যেক মুসলিমরা। কিন্তু এই সকল মুসলিমরা কারা, কোথায় বাড়ি তাদের? এরা হয় বাংলাদেশ, না হলে পাকিস্তান এদের বাড়ি। এরা পরবর্তীকালে আমাদের ভারতে এসে মমতা ব্যানার্জি সরকারের আমলে আধার কার্ড, ভোটার কার্ড বানানোর চেষ্টা করে তারা প্রকাশ্য হুমকি দিচ্ছে হিন্দুত্ববাদী সরকারকে। এটাই কিন্তু তারা চাইছে। জানে যে হিন্দুত্ববাদী সরকার আসলে এই সকল মুসলিমরা কিন্তু আমাদের ভারতবর্ষে থাকতে পারবে না। এনআরসি চালু করে দিয়ে আমাদের হিন্দুত্ববাদী সরকার তাদেরকে পাকিস্তান কিংবা বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প যেরকম ভারতীয়দের পাঠিয়েছিল, ঠিক সেইভাবে পায়ের শিকল পরিয়ে কিন্তু আমাদের ভারত সরকার বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠিয়ে দেবে।
সেই ভয়ে কিন্তু তারা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে যাচ্ছে, যাতে করে আগামী দিনে এরা পুরোপুরিভাবে ভারতবর্ষ দখল করে থাকতে পারে। তো এরা হয়তো ভুলে গিয়েছে যে ক্ষমতার জোর সারা জীবন থাকে না। আজকের মমতা ব্যানার্জি মুসলিমদের সাপোর্ট করছে, কাল কিন্তু ক্ষমতায় না থাকলে এই সব মুসলিমরা কিন্তু কোথায় উড়ে চলে যাবে খবর পাবে না, হয়তো হাওয়া হয়ে যেতে পারে। যেন পশ্চিমবঙ্গে যেমনভাবে মুসলিমরা লাফালাফি করছিল ঠিক তেমনভাবেই কিন্তু লাফালাফি বন্ধ হয়ে গিয়েছে। সেটা কিন্তু রাম নবমীর দিন বুঝতে পেরে গিয়েছো, কারণ মুসলিমরা হিন্দুদের মিষ্টি খাওয়াচ্ছে। এমন ঘটনা পশ্চিমবঙ্গে কিন্তু এই মমতা ব্যানার্জি সরকার থাকাকালীন কখনো ঘটেনি। কিন্তু কালকে যে জিনিসটা দেখতে পেয়েছি তাতে করে মনে হয় মুসলিমরা ভয় পেয়ে গিয়েছে। হিন্দুত্ববাদী সরকার যদি একবার চলে আসে, ভেবে নেবে মুসলিমরা ঠিক উত্তরপ্রদেশের মতো ঠান্ডা হয়ে থাকবে। একটা কথা লক্ষ্য রাখবে, মুসলিমরা অনেক কিছু ঘেউ ঘেউ করতে পারে, এই ঘেউ ঘেউটা কখনো করতে পারতো না যদি আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন সজাগ থাকতো, যদি স্টেপ নিত। মুসলিমরা ভয় করে না বলা ভুল, ভয় করে। আসলে যোগী দেখেছো তো আমাদের উত্তরপ্রদেশে যোগী রাজ্যে মুসলিমরা রেসপেক্ট করে যোগীকে, ঠিক তেমনি আমাদের পশ্চিমবঙ্গ একদিন রেসপেক্ট করবে ভারতীয় হিন্দুত্ববাদী সরকারকে। তো আমাদের সুরক্ষার জন্য অবশ্যই হিন্দুত্ববাদী সরকার দরকার, অবশ্যই দরকার সাধারণ মানুষের সুরক্ষার জন্য। কারণ পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারছে না, কারণ একটা ভালো মানুষ যে চলবে তার কোনো সুরক্ষিত নেই, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে এটাই। তো এবার তোমরা বুঝে নিয়েছো যে পশ্চিমবঙ্গে মাওবাদী কারা, আসলে এরা মুসলিম না এরা কখনো জঙ্গি হতে পারে? এরা কখনো মুসলিম নয়, এরা জঙ্গি। একজন শিক্ষিত মুসলিম কতটা স্মার্ট দেখলে অবাক হবেন আপনারা। তো যাই হোক, এটা দেখালাম। আর এরা আবার হুমকি দিচ্ছে, এদের হুমকিকে ভয় করে না সনাতনী হিন্দুরা। কালকে যেভাবে বাচ্চা থেকে শুরু করে ছোটো ছোটো সন্তানরা রামনবমীতে মেতে উঠেছে, তো এদের ভয়টা কেউ করে না। এদের মুখে ফটর ফটর করতে পারে, মানে বাংলা ভাষায় আমি বললাম, এরা মুখে অনেক কিছু করতে পারে, বাট সম্ভবে ভারতবর্ষের মধ্যে কিচ্ছু করতে পারবে না।